হ্যালো বন্ধুরা, তো আজকে তিনটে পায়রা সেল আছে। তো এ দেখেন, একটা প্রথমেই দেখেন বেজি মাথা পায়রা। তো আমার যে বেজি মাথা মুন্ডি সাদা লাইন আছে ওই লাইনের বাচ্চা এটা। তো এ দেখেন, এটাও মুন্ডু সাদা হবে। আর এর চোখটা খুবই সুন্দর, খয়েরির মধ্যে দানা দানা ভর্তি চোখে। তো এই পায়রাটাকে আমি 4 ঘন্টা উড়িয়েছি, এর থেকে বেশি উড়াইনি, কারণ এই পায়রাটা আমি ডানা কেটে দিয়েছিলাম। তো এই পায়রাটা 6 দিন পর আমার বাড়িতে এসেছিলো। এ দেখেন চোখটা দেখেন, কুরুসে আছে এখন। আর হেড শেপটা দেখেন, আর চোখের মধ্যে দানা দানা ভর্তি একদম, সব একদম খয়েরির মধ্যে ছোট ছোট, মানে সবুজ সবুজ সবুজের দানা আছে, সবুজের মধ্যে চোখটা পুরো। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, সবুজ হলুদের মধ্যে যে কালো দানাগুলো থাকে, একদম কমপ্লিট পায়রা। তো এটা নর পায়রা। আর হেড শেপটা দেখেন পুরো বেজি মাথা হবে, আর মোটা ঠোঁট হবে পায়রাটার যখন বড় হবে। তো এটা একটা ছেলে পায়রা। তো তিনটে পায়রা সেল আছে, তিনটে পায়রা আমি দাম বলে দেবো। তো এটা হলো ফার্স্ট পায়রা, নর পায়রা স্ট্যান্ডিং দেখেন। তো আর একটা পায়রা আমি এনে দেখাচ্ছি, দুটো পায়রাই দেখাচ্ছি দেখেন। ওই পাশে একটা আছে দেখেন, ওটাও আমার মুন্ডুর সাথে জেনারেশন, মানে জেনারেশনের সাথে কালো দানা মাদি জোড়া দিয়ে ওই বাচ্চাটা বেরিয়েছে। আর এটা একটা মুন্ডুর সাথে জেনারেশনের বাচ্চা, বাচ্চার বাচ্চা। তো এ দেখেন, এর আগে এই ছোটো বাচ্চাটা, ওটার একটা বাচ্চা মানে আগে করেছিলাম, তো ওটা আমার একটা পিসির ছেলেকে দিয়েছিলাম। তো তার বাড়িতে 4-5 ঘন্টা উড়ছিল, মানে আরও বেশি উড়েছিল এই যে এই ছোটো বাচ্চাটা। আর এই বাচ্চাটাকে আমি ওড়াইনি, এটাই আমার ফার্স্ট বাচ্চা, মানে যে জোড়া করেছি কালো দানা পায়রার চোখের সাথে, চোখের পায়রার সাথে আমার মুন্ডুর সাথে জেনারেশনের জোড়া দিয়ে এরকম বাচ্চা বেরিয়েছে। তো এ দেখেন পুরো সবুজের মধ্যে চোখ, সবুজের মধ্যে পুরো দানা দানা ভর্তি, সামনে দেখলে বুঝতে পারবেন। তো এই তিনটে পায়রা সেল আছে 2500 টাকা। তো যার লাগবে ফোন করবেন। তো পায়রা ডেলিভারি পসিবল নেই, আর বাড়ি আসতে হবে পায়রা নিতে হলে।